আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলকে জরুরি মেডিসিনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি হাজির হয়েছি বাসকা সিরাপ নিয়ে। জানাবো এই বাসকা সিরাপটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে এবং এর বর্তমান মূল্য সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেও জানিয়ে দেব এই বাসকা সিরাপটি আপনারা কেন, কি কারণে বা কি রোগের কারণে গ্রহণ করবেন। বিশেষ করে যাদের প্রচুর পরিমাণে কাশির সমস্যা রয়েছে তারা এই কাশি নিবারণের জন্য এই বাসকা সিরাপটি গ্রহণ করতে পারেন। এটি কাশি উপশম করবে এবং যাদের ঘন কফ রয়েছে তাদের ঘন কফকে তরল করবে। এছাড়াও যাদের শ্বাসযন্ত্রের দুর্বলতা রয়েছে তারা এই বাসকা সিরাপটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের শ্বাসযন্ত্রের দুর্বলতা থেকে মুক্তি পাবেন। এবং যাদের স্বরভঙ্গ রয়েছে, যাদের প্রচুর পরিমাণে কাশির কারণে গলা ভেঙে যায় বা স্বরভঙ্গ হয়, তারা এই সিরাপটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের স্বরভঙ্গ এবং শ্বাসযন্ত্রের দুর্বলতা ও প্রচুর পরিমাণে কাশি এবং শুষ্ক কাশি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা এই বাসকা সিরাপটি গ্রহণ করতে পারেন। এবারে জানিয়ে দেব এই বাসকা সিরাপটি আপনারা কিভাবে গ্রহণ করবেন সেবন বিধি হিসাবে জানিয়ে দেব। 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এই সিরাপটি কিভাবে গ্রহণ করতে হয়, বিশেষ করে 1 থেকে 2 চা চামচ প্রতিদিন অথবা 5 থেকে 10 মিলি দিনে 3 বার গ্রহণ করা উচিত। জানিয়ে দেব প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই বাসকা সিরাপটি কিভাবে গ্রহণ করবেন, 3 চা চামচ করে অথবা 15 মিলি দিনে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি গ্রহণ করা উচিত। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এই বাসকা সিরাপটি গ্রহণ করুন, আপনাদের কারণ আপনাদের রোগের উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেবো এই বাসকা সিরাপটি গ্রহণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় কিনা। এই বাসকা সিরাপটি যেহেতু একটি ইউনানি মেডিসিন বা ইউনানি ঔষধ, সেহেতু এই বাসকা সিরাপটি গ্রহণের ফলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। এবারে জানিয়ে দেবো এই সিরাপটি গ্রহণ করার ফলে আপনারা যে সকল ধরনের অ্যাডভান্টেজ বা সুবিধা পেয়ে থাকবেন সেটি হচ্ছে তন্দ্রা মুক্ত। এটি গ্রহণের ফলে তেমন কোনো ঘুমের ভাব উদয় হয় না। এছাড়াও অ্যালকোহল বা চিনি মুক্ত, এটি চিনির মিশ্রণ নেই। যাদের ডায়াবেটিক্স রয়েছে তারাও এই সিরাপটি নিঃসন্দেহে এবং ব্যবহার করতে পারেন। এবারে জানিয়ে দেবো এই বাসকা সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই বাসকা সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে দি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন লিমিটেড। জানিয়ে দেবো এই সিরাপটির সাইজ সম্পর্কে। এই সিরাপটি 100 মিলি আকারে হয়ে থাকে। এটি দেখতে ঠিক আমি দেখাবো, এটি ঠিক দেখতে এরকম 100 মিলির একটি সিরাপ।
প্রিয় দর্শক মণ্ডলী, এবারে জানিয়ে দেব এই সিরাপটির, বাসকা সিরাপটির মূল্য সম্পর্কে। 100 মিলি সিরাপটির মূল্য হচ্ছে 90 টাকা। দর্শক মণ্ডলী, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট করতে পারেন। এছাড়াও যদি নূতন কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য বা পরামর্শ দেওয়ার জন্য। দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।